ইলেকট্রনিক্সের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন আজকে একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের রিভিউ করব। তো এটি কার্টআপে অর্ডার দেওয়া হয়েছিল। এটি হলো ড্রোন রিলেটেড একটি ড্রোনের যন্ত্রাংশ বলতে পারেন। তো আমরা কার্টআপে অর্ডার দিয়েছিলাম তিন দিন আগে, তো আমরা তিন দিন পর হাতে পেলাম। তো এরকম একটি বক্সে প্রোডাক্টটি তারা ডেলিভারি করে ফেলেছে এবং অবশ্যই ডেলিভারি চার্জ একদম ফ্রিতে লেগে গেছে। অবশ্যই আপনাকে কুপন কালেক্ট করতে হবে। এছাড়াও রয়েছে বিকাশ ক্যাশব্যাক। তো চলুন এই বক্সটা আমরা এখন ওপেন করব যে তারা কি কি দিয়েছে বা কি কি অর্ডার করেছিলাম। হ্যাঁ, তো যে প্রোডাক্ট অর্ডার করা হয়েছে সেটা আসলে খুবই হাই ভ্যালু একটি প্রোডাক্ট, যেগুলো সচরাচর মার্কেটে পাওয়া যায় না, পাওয়া গেলেও দাম অনেক বেশি, দুই থেকে তিন গুণ বেশি। তো cartup যেহেতু নতুন একটি স্টোর, সেজন্য তারা একদম কমের মধ্যে প্রোডাক্টগুলো দিয়ে থাকে। তো আমি সেজন্য আর কি কিছু কিছু প্রোডাক্ট যেগুলো দেখে ভালো লাগে সেগুলো অর্ডার দিয়ে রিভিউ করার জন্য নিয়ে আসি। যদিও আমার প্রয়োজন না থাকলেও আমি নিয়ে আসি, আমরা নিয়ে আসি যাতে আপনাদের সামনে রিভিউ করতে পারি। তো তাদের প্যাকেজিং বলবো খুব ভালো। হ্যাঁ, তাদের প্যাকেজিং আসলে খুব ভালো, আর তাদের সার্ভিসও মোটামুটি এখন ভালো পাওয়া যাচ্ছে। যেহেতু তারা নতুন, তারা চাইবে যে বাংলাদেশ মার্কেটে ভালো একটি পজিশন তৈরি করতে, সেজন্য তারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে থাকে। তো আমি সবসময় চেষ্টা করি যাতে যখন আনবক্সিং করা হবে তখন একটু ভালোভাবে খোলার জন্য, কারণ রিটার্ন করার জন্য এইসব বক্স বা প্যাকেজিং এগুলো আবার যেভাবে ছিল সেভাবে ই করতে হয়। হ্যাঁ, সেজন্য আমি একটু সময় নিয়ে খুলতেছি। তো এই এই হলো আবার উপরের বাবল র্যাপ খুলে ফেলার পর এটা ভালো একটি বক্সে তারা দিয়েছে, অনেক হাই কোয়ালিটি বক্স এটা। তো আনবক্সিং করার একটা মজা রয়েছে, বিশেষ করে এরকম ইউনিক প্রোডাক্টের ক্ষেত্রে। হ্যাঁ, তো তারা তো একদম এই ড্রোনের বাক্সে দিয়ে দিয়েছে, হ্যাঁ, ড্রোনের বাক্সে প্রোডাক্টগুলো দিয়ে দিয়েছে। ড্রোনের এলিমেন্ট অ্যাসেসরিজ বলেছিলাম, তার এরকম একটি বক্স দিয়ে দিয়েছে। দেখি বক্সের ভিতরে কী কী রয়েছে। না, আসলে তাদের এটা ভালো লাগলো। ও, দেখতে পাচ্ছি তারা একটি ড্রোন আমাদের পাঠিয়ে দিয়েছে। এটা তো অসম্ভব একটা বিষয়। আমরা কিন্তু অর্ডার দিয়েছিলাম, আমরা অর্ডার দিয়েছিলাম একটি ব্যাটারি, ড্রোনের ব্যাটারি। তারা আমাদেরকে ড্রোন পাঠিয়ে দিয়েছে, হয়তো এটা সারপ্রাইজ একটা গিফট হিসেবে তারা পাঠিয়েছে। তো আসলে অনেক ভালো লাগলো। তো তারা সব কিছু দিয়ে দিয়েছে, অসম্ভব একটা বিষয়। এটা তারা কেন করলো আমার আমি ঠিক শিওর না, বাট কোয়ালিটি আমি বলবো মোটামুটি অ্যাভারেজ কোয়ালিটির ড্রোন তারা দিয়েছে। কিন্তু অর্ডার কিন্তু দেওয়া হয়েছিল একটি ব্যাটারি। আসলে এটা কি হলো আমি নিজেও বুঝতেছি না। তো যাই হোক, তারা যেহেতু ড্রোন দিয়েছে, আমি এই ড্রোনটা রিভিউ অবশ্যই করব। আপনারা ভাবতে পারবেন যে আমি হয়তো বা মজা করতেছি, কিন্তু আসলে আপনাদের এখন দেখাবো যে আসলেই যে এটা কিসের অর্ডার ছিল। তো আমি কার্টআপে চলে যাচ্ছি। মানে এরকম একটা সারপ্রাইজ পাবো আমি আসলে ভাবিনি। হ্যাঁ, এটা আসলে কেন হলো এটা আমাকে অবশ্যই দেখতে হবে, তার সাথে কথা বলতে হবে। তো আপনাদের এখন আমি দেখাচ্ছি। তো এখানে কার্টআপের এই প্যাকেজ কোডটা দেখে নিন, দুইশো সতেরো লেখা। হ্যাঁ, যদিও লাইটের একটা প্রবলেম দেখা যাচ্ছে। দুইশো সতেরো প্যাকেজ কোডের আমি আপনাকে দেখাবো এখন। তো এটা ছিল এই এই অর্ডারটা, হ্যাঁ, এই অর্ডারটাই ছিল। এই যে দেখতে পাচ্ছেন দুইশো সতেরোতে একটি ব্যাটারি, শুধু জাস্ট একটি ব্যাটারি, বাট তারা একটি ড্রোন পাঠিয়ে দিয়েছে। এখন হয়তো তাদের সাথে আমাকে কথা বলতে হবে, তারা এটা কেন করলো। যাই হোক, একটা এইরকম একটি ব্যাটারি অর্ডার দেওয়া হয়েছিল। ব্যাটারি পরিবর্তে ব্যাটারি কোয়ালিটি আসলে বলবো যে অনেক অনেক ওয়েট কম, তার মানে হাই কোয়ালিটি না। হ্যাঁ, এই সাইজের ব্যাটারির ওয়েট এর থেকে দুই তিন ডাবল বেশি হয়ে থাকে। এইরকম ব্যাটারির পরিবর্তে তারা একটি ড্রোনই পাঠিয়ে দিয়েছে। এখন এটা কেন পাঠানো হয়েছে সেটা নিয়ে আমরা অবশ্যই কথা বলবো।
তো এটা ছিল একটা অর্ডার, এবং আরেকটা এই সেকেন্ড অর্ডারে আমি এরকম ব্যাটারি আরও তিনটা এক্সটেন্ড হিসেবে অর্ডার দিয়েছিলাম, যাতে যাতে আমরা ই করতে পারি। হ্যাঁ, তো দেখি তারা আসলে এই ব্যাটারি ঠিকভাবে পাঠিয়েছে কিনা। দেখা যাচ্ছে এখানে অনেকগুলো ব্যাটারি তারা পাঠিয়ে দিয়েছে, মনে হচ্ছে তিনটি তিনটি অর্ডার দেওয়া হয়েছিল, বাট তারা কয়টা পাঠিয়েছে আমরা দেখবো এখন চেক করে। হ্যাঁ, তারা মোট তিনটি পাঠিয়েছে আশা করা যাচ্ছে। ওকে, তো আমরা সবসময় অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করি। তো ব্যাটারিগুলো যতটুকু ভেবেছিলাম যে ওয়েট হবে, আসলে এগুলোর ওয়েট অনেক কম। লেখা ছিল হলো আঠারোশো মিলি এম্পিয়ার, বাট এগুলো হয়তো বা তিনশো মিলি এম্পিয়ার বা চারশো মিলি এম্পিয়ারের ব্যাটারি হবে। একদম বলা যায় যে সি গ্রেড ব্যাটারি এগুলা। হ্যাঁ, আসলে ড্রোনের ব্যাটারি একটু ওয়েট হয়, আমি আপনাকে আপনাদের কম্পেয়ার করে দেখালে আপনারা বুঝতে পারবেন। কিন্তু সাইজ মোটামুটি একই হবে, কিন্তু ভালো ব্যাটারির ওয়েটটা ভালো হবে। হ্যাঁ, তো যাই হোক, তারা তিনটি ব্যাটারি পাঠিয়েছে। এই তিনটি সেকেন্ড অর্ডারে অর্ডার ছিল। হ্যাঁ, এই তিনটি একসাথে। আর ফার্স্ট অর্ডারে এইরকম একটি মাত্র ব্যাটারি অর্ডার ছিল, বাট তারা আমাকে আমাকে ড্রোন পাঠিয়ে দিয়েছে।